আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে 2 মে 2025 সাল রোজ শুক্রবার। জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
এই তো ইনশাল্লাহ ভালো, ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
এই অনেক দিন পরে আসলাম ভাই, একটু নাম ঠিকানাটা একটু দেন ভাই।
জি ভাই। নাম হচ্ছে মেসার্স আল্লাহদান,
ঢাকা শ্যামবাজার লালকুঠির মোড় না?
ঢাকা শ্যামবাজার। জি।
আচ্ছা, আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন ভাই?
আজকে 2 তারিখ শুক্রবার।
2 তারিখ শুক্রবার 2025 সাল না?
জি, 2025।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি আছে না? আচ্ছা, তো পেঁয়াজ বিক্রি করছেন ভাই, পেঁয়াজ বাজার কেমন চলছে আজকে?
পেঁয়াজ বাজার আজকে 44, 45, 46 এরকম,
বাড়তি না কম ভাই?
একটু কম কম।
কম আজকে না?
জি।
আচ্ছা, এগুলো কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুর।
ফরিদপুর। কত চলছে?
এটা বর্তমানে যাবে 45 টাকা।
45 টাকা আজকের বাজার না?
জি।
আচ্ছা, পেঁয়াজের বাজার কি বাড়ছে নি ভাই?
জি
পেঁয়াজের বাজার কি বাড়বে?
না না, এই বাজার বাড়ানো এরকমই থাকবে আশা করা যায়।
আচ্ছা, পেঁয়াজের কমিশন কেমন নেন ভাই?
আমরা কাস্টমার থেকে 40%
আর কৃষক থেকে 1 টাকা না?
1 টাকা।
আচ্ছা, কৃষক বা ব্যাপারী যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
এই যে আমাদের নাম্বার আছে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি
আল্লাহ দান বাণিজ্যালয়, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা 44 টাকা বিক্রি করছে।
এটা কত চলছিল আজকে ভাই? কত চলছিল?
44 টাকা
আর গতকালকে দাম কেমন ছিল ভাই?
এরকম ভাই, জি।
এইরকমই ছিল না? আচ্ছা আচ্ছা ভাই, আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু আছে মুন্সিগঞ্জের আছে, জয়পুরহাটের আছে।
আচ্ছা, লাল স্টিক এটা কোন জায়গার ভাই?
এটা জয়পুরহাটের, এটা 10.5 টাকা, 10 টাকা।
কত চলছিল? 10.5 টাকা।
জি ভাই।
কি কোন ভাই, ভুল বলেন নাকি?
না না, ভুল বলেন ঠিক।
হায় হায়, এত কম!
জি ভাই,
এতে কৃষক আছে ভাই?
কৃষক না থাকার মতো।
হায় হ্যাঁ, কোন কি ভাই?
জি।
ভাই একটা ডিমের মূল্য কত ভাই?
একটা মূল্য 20 টাকা লাগে,
আর আলু বিক্রি করছেন কত? 10.5 টাকা।
10.5 টাকা, 10।
হায় হ্যাঁ ভাই, আপনি ভুল করেন নাকি?
আর আমি ভুল করি না ভাই।
ভুল করেন না
না না, ঠিকই বলছি।
তো ভাই, আলুর খরচ কেমন গেছে ভাই? এক কেজি আলু উৎপাদন,
আলু 1 কেজি খরচ করতে 20 টাকা খরচ গেছে ভাই, কৃষকের 20 টাকা খরচ গেছে।
সেই আলু বিক্রি করছেন 10.5 টাকা আজকের বাজারে।
জি
ভাই কোন কি ভাই আপনি?
জি ভাই,
ভাই আপনি হাইসা হাইসা কোন, মানে বিশ্বাস করে না ভাই,
ঠিক আছে, এটা বিশ্বাস করার মতোই না কথাটা। তাহলে 10 টাকা 10.5 টাকা এটা বিশ্বাস করার মতো
বিশ্বাস করার মতন না ভাই।
না।
কেন কইতারেন? আপনারা পাইকারি বিক্রি করছেন 10 টাকা 10.5 টাকা, ওই যে হাটের বাজার আবার 20-25 টাকা, এই কারণে সাধারণ জনগণ যারা, তারা এটা বিশ্বাস করে না, ঠিক না ভাই?
জি জি জি, এটা ঠিক।
ওই
খুচরাওয়ালারা 20 টাকা বা 25 টাকা বিক্রি করে।
বিক্রি করছে, ওই কারণে ওই সাধারণ জনগণ বিশ্বাস করে না যে এই 10 টাকা 11 টাকা 12 টাকা আলুর বাজার, বিশ্বাস করে না পাইকারি।
হ্যাঁ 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 জি,
আচ্ছা ভাই, এইটা কোন জায়গার? এটা
এটা মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জ।
জি,
কত চলছিল?
মুন্সিগঞ্জের 10 টাকা।
10 টাকা।
জি,
ভাই কোন ভাই,
আপনি হাসেন কিন্তু কৃষক তো শেষ এবার।
কৃষক শেষ ভাই। আমরা হাসি কিন্তু কৃষকের মনে আঘাত যায়, যায় না ভাই?
জি জি, অনেক কষ্ট।
এক কেজি আলু আপনি বলছেন 20 টাকা 25 টাকা খরচ।
হ্যাঁ, 20 টাকা 25 টাকা খরচ হচ্ছে। এই বছর তো সবকিছুর দাম বেশি ছিল, সারের দাম বেশি ছিল, বিছানার দাম বেশি ছিল, জমিনের জমা বেশি ছিল।
জি
এক কেজি আলুর দাম 20 টাকার উপরে 30 টাকা খরচ পড়ছে।
আচ্ছা ভাই, আলুর ভিতরে সবচেয়ে ভালো আলু কোন জায়গার?
ভালো মুন্সিগঞ্জের আছে, জয়পুরহাটের আছে, দোনোটাই, রাজশাহীর আছে।
খাইতে খাইতে ভালো কোনটা?
খাইতে মুন্সিগঞ্জেরটা ভালো।
মুন্সিগঞ্জের আলু খাইতে ভালো না?
জি,
আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
এটা জয়পুরহাটের,
জয়পুরহাট। এটা কত চলছিল ভাই?
এটা তো 11 টাকা।
11 টাকা, 11 টাকা।
জি,
আর এগুলা কোন জায়গার ভাই?
ওই যে নেট বস্তাটা ওইটা এসে ভাই মুন্সিগঞ্জের, আর পেঁয়াজটা আছে ফরিদপুরের, আর এটা আছে মুন্সিগঞ্জের।
ফরিদপুরের পেঁয়াজ কত চলছিল এটা?
এটা 45 46 এরকম।
45 46। আর এটা আলু লাল স্টেক কত?
আলু এটা মুন্সিগঞ্জের, আলু এটা 10 টাকা কেজি।
কত? 10 টাকা।
জি, 10 10.5 এরকম।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সস্তা ভাই। ভাই এই ভিডিও দেখে লোক আসলে দিবেন তো এই দামে?
হ্যাঁ হ্যাঁ, আসুক, আপনি এখন নিতে চাইলে এখন নিতে পারেন।
আর ওই নাম্বার দিছেন, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে তো?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
দিবেন তো? শিওর ভাই?
আপনি এখন নেবেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন নেবেন? কাস্টমার ডাক দেন।
এখন তো আমি ভাই ভিডিও বানাইতে আছি, যদি কাস্টমার ফোন দেয় বা আসে দিবেন তো এই দামে?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আল্লাহ রাখছে
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিউ জননী বাণিজ্যালয়, 37 নং নর্থব্রুক হল রোড, লালকুটি, ঢাকা।
শ্যামবাজার না?
এটা লালকুটি ঢাকা নয়, এটা শ্যামবাজার হলে ওদিকে, এটা লালকুটি ঢাকা।
আচ্ছা ঢাকা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো কাকা আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন?
আজকে হইল 2 তারিখ, 2/5/2025, রোজ হইল শুক্রবার।
শুক্রবার। ধন্যবাদ কাকা। ব্যাপারী বা কৃষক পরামর্শ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
01730952542,
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
এই নাম্বারে সবসময় যোগাযোগ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা তো কাকা আজকের বাজারে বেচা বিক্রি আছে কেমন?
আজকের বাজারে বেচা কিনা খুব খারাপ, কিন্তু খরিদ্দার নাই, পাইকার পত্র নাই, হ্যাঁ একেবারে কম
একটু একেবারে কম না? তো কাকা নতুন মাস আইছে, একটু বেচা কিনা হইবার কথা কাকা?
হবে। ওই মাসের 5, 6, 7 গিয়া বেচা কিনা হইতে পারে। সরকারের বেতন পাবে, জনগণের হাতে টাকা আসবে, তখন যদি কেনাকাটা হয় তখন একটু বেচা কিনা বেশি হইতে পারে।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। তো কাকা আর রসুন এগুলো কোন জায়গার কাকা?
এটা হলো চায়না।
চায়না। এটা কত চলছিল কাকা আজকে?
আজকে কালকার চাইতে আজকে আবার 5 টাকা কম, আজকে হলো 65 টাকা,
হায় হ্যাঁ, কোন কি কালকে থেকে কমে গেছে?
কমে গেছে,
হায় হ্যাঁ, তাহলে আজকে 165 টাকা বিক্রি করছেন।
আজকে 165 টাকা।
165 টাকা। কাকা এগুলা কোন জায়গার রসুন?
এটা হলো ইন্ডিয়ান
ইন্ডিয়ান এলসি। এলসি কত চলছে কাকা?
এলসি, আজকে চলছে হইলো 65 থেকে 68 টাকা,
মাত্র 65 থেকে 80 টাকা।
68 টাকা,
68 টাকা, 68 টাকা, 65 থেকে 68 টাকা চলছে।
68 টাকা।
আচ্ছা আচ্ছা কাকা, এটার দাম কেমন ছিল গতকালকে?
গতকাল ছিল 70 69,
গতকালকে 2-1 টাকা বাড়তি ছিল, হঠাৎ করে কমে গেল কাকা।
বাড়তি ছিল। হঠাৎ কোনো খরিদ্দার কম, পাইকার পত্র কম, কিনা বেচা কম, এই জন্য আর কতক্ষণ বসে থাকা যায়, একটু লেস দিয়ে বিক্রি করি আর কি।
তো ব্যাপারীর লস হয় না?
ব্যাপারী তো লস হইতেই আছে, অনবরত লস হইতেছে। তো বলতেই আছি যে কয়েকদিন যাবত বলতে আছি ব্যাপারীর লস, ব্যাপারীর লস, কোনো কারো লাভবান হইতেছে না,
হায় হ্যাঁ কাকা, কি কোন একেবারে লস দিয়ে বিক্রি করছেন, ওই বেচা কিনা নাই,
লস নেই তো, বেচা কিনা নাই বিদেই তো লস।
লস।
বেচা কিনা থাকতে হলে কিছু আপ ডাউন করলে যে বেচা কিনা হইতেছে 5 টাকা বাড়াই দিচ্ছে, কিন্তু তা না।
জি জি, হায় হ্যাঁ। তো কাকা রসুনের কমিশন কেমন নেন?
রসুনের কমিশন গতকাল যা বলছি আগামীকাল যা বলছি তাই আছে, 1 টাকা 50 পয়সা।
50 পয়সা, 50 পয়সা। আচ্ছা কাকা, আদা নিয়ে একটু কথা বলি দেখি। আদা এটা কোন জায়গার কাকা?
আদা এটা হলো কেরালা ইন্ডিয়ান।
কেরালা ইন্ডিয়ান না?
জি,
আজকে কত চলছে কাকা?
আজকে চলতে আছে 68 টাকা, 68,
কত চলছে? 68 টাকা, 68 টাকা আদার বাজার। এটা কি ভালো একটু না?
একটু ভালো। হ্যাঁ, এটা হলো হিমাচল,
হিমাচল আদা কত চলছে?
68 টাকা।
68 টাকা। গতকালকে দাম কেমন ছিল কাকা?
গতকাল 70 টাকা। আজকে ওই যে আরেকটা আছে হিমাচল, এটাও 70 টাকা বেশি।
এটা 70 টাকা। ওইটা থেকে কি এটা একটু একটু ভালো, উন্নত না?
হ্যাঁ, একটু ভালো, উন্নত না, ওইটা উন্নত, কিন্তু ওইটা হলো স্টোর, এটা হলো নন স্টোর, এটা হলো ডাইরেক্ট আইসি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা কত?
এই 70 টাকা।
70 টাকা। গতকালকে থেকে কি আদার বাজার কমছে?
না, একই আছে, কমে নাই। 70 থেকে 68 থেকে 70 টাকা।
70 টাকা, 70 টাকা। কাকা পিছনের এটা কোন জায়গা?
এটা একই জায়গা কেরালা, এটা হলো কেরালাটা,
কেরালা। এটা কত চলছে কাকা?
এটা চলতেছে 60-62।
60-62। এটা কি ওইটা তো একটু নিয়ম নিয়ম না?
হ্যাঁ, নিয়ম। হ্যাঁ
আচ্ছা, এই দামে ভিডিও দেখে এই দামে আসলে কাস্টমারে দিবেন তো,
হ্যাঁ দিব,
বা নাম্বারে ফোন দিলে মাল দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা আদা তো এগুলা ইনপুটের মাল না?
ইম্পর্টেন্ট না।
আদাতে কমিশন কেমন নেন?
আদাতে কমে 1 টাকা 50 পয়সা।
1 টাকা 50 পয়সা। আচ্ছা কাকা, রসুন এটা কোন জায়গা?
ওটা হচ্ছে চায়না, এটা পিজু, এটা 60 টাকা, 55 টাকা, 58 টাকা এরকম।
চায়না রসুন। এটা কত চলছে কাকা? হ্যাঁ হ্যাঁ, ওইটার তো কি একটু নিয়ম এটা?
এটা নিয়ম না, ওটা হলো পিওর হোয়াইট, নর্মাল পিজু, এটার জন্য এই দাম আবার সাইজ ছোট।
কত চলছে কাকা?
এটা হইলো 55 থেকে 60।
55 থেকে 60, একেবারে তো কম। তো এতে ব্যাপারীদের লস না এটা?
ব্যাপারীতে লস হলে তার কিছু করার নাই, যত হলে ইম্পোর্টার এলসি দিয়ে আনছে, মানে মার্কেটে না খাইলে সেল তো কমে দিতে হবে।
জি, কমে দিতে হবে। ঠিক আছে তো কাকা,
এইটার উপর তো নির্ভরশীল, আমরা জনগণের উপর নির্ভরশীল।
নির্ভরশীল।
আমরা বসে আছি, জনগণ পাইকার আসবে, ক্রেতা আসবে, ক্রেতা আসলে আমরা বিক্রি করবো।
জি,
কিন্তু ক্রেতা যদি কম থাকে, সেল যদি কম হয়, তাহলে অবশ্যই বেচা কিনা কম হবে।
বিক্রি কম হবে। আচ্ছা কাকা, এটা কোন জায়গার?
এটা কেরালা।
এটা কত চলছে?
এটা বললাম 60 থেকে 62।
60 থেকে 62 62 টাকা।
62 টাকা।
আচ্ছা ঠিক আছে কাকা, আজকে বুঝতে পারলাম যে গতকালকে থেকে আজকে আদা রসুনের বাজার একটু কম না?
কম কি, ওই যে 68 70 বেচা কিনা হয়েছে এইভাবেই আছে, একটু নর্মাল যেটি হয়েছে একটু বাজার কমে বিক্রি হইতেছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনিও ভালো।